আচ্ছা, আমরা যখন কোনো আনন্দ, উল্লাস এবং সুখের মধ্যে থাকি তখন মনে হয় যে সময়টা আমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর যখন আমরা দুঃখ, কষ্ট এবং পেরেশানির মধ্যে থাকি তখন মনে হচ্ছে যে সময়টা আমাদের কাছে যাচ্ছে না। তো এটা মূলত কেন হয়? একবার সময়টা খুব দ্রুত চলে যাওয়া মনে হয়, আবার মনে হয় যে সময়টা খুবই ধীরে যাচ্ছে। তো এটা কেন হয় মূলত? এটা হয় যখন আমরা আনন্দ এবং সুখে থাকি তখন আমাদের ফোকাস থাকে ব্রেনের ওই কাজের প্রতি, সময়ের প্রতি আমাদের ফোকাসটা থাকে না। এজন্য আমাদের ব্রেন সময়টাকে আর হিসাব রাখে না, খুব তাড়াতাড়ি চলে যায়। আর যখন আমরা কখনো দুঃখ এবং কষ্টের মধ্যে পড়ি তখন আমাদের সময়ের প্রতি আমাদের ফোকাস থাকে, এই জন্য মনে হচ্ছে সময়টা আমাদের কাছে যাচ্ছে না মূলত এটাই। তখন আমাদের মনোযোগ কিন্তু সময়ের প্রতি থাকার কারণে সময় আমাদের কাছে যাচ্ছে না, এটা মনে হয়। আশা করি বুঝতে পারছেন।